সুপ্রিয় দর্শক, ধরুন আপনি বাসায় বসে চা খাচ্ছেন এবং হুট করে শুনলেন যে russia ইউক্রেন যুদ্ধ থেমে গেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যে যুদ্ধ শেষ, এখন থেকে আর কোনো রকম যুদ্ধ সেখানে চলবে না। আপনার কাছে কেমন লাগবে? আপনি কি এটি বিশ্বাস করবেন? নিশ্চয়ই না। আমি হলে বিশ্বাস করতাম না। কারণ হলো যে একটা যুদ্ধ শুরু হওয়ার আগে যেমন অনেকগুলো ঘটনা থাকে, উত্তেজনা থাকে, একটা যুদ্ধ হুট করে শেষ হয়ে যায় না। এটি শেষ হওয়ার আগেও নানা রকম উদ্যোগ থাকে, কথাবার্তা থাকে, ঐক্যমতের বিষয় থাকে, তারপরে যুদ্ধ শেষ হয়। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইদানিং বেশ কয়েকবার তিনি বলেছেন যে ইউক্রেনে তিনি একটা যুদ্ধবিরতি করতে সম্মত আছেন। সর্বশেষ শুক্রবারেও তিনি বললেন যে তিনি ইউক্রেনে যুদ্ধবিরতিতে রাজি, যুদ্ধবিরতি চান, তবে তার কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলো যদি মানা হয় তাহলে সেখানে একটা যুদ্ধবিরতি হতে পারে। কি সেই শর্ত? প্রথম শর্ত হলো যে ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না, এবং যখন russia ইউক্রেনে আক্রমণ করে, অর্থাৎ রাশিয়ার ভাষায় যখন সে স্পেশাল বিশেষ সামরিক অভিযান সেখানে শুরু করে, তখন russia বলেছিল যে রাশিয়ার আশঙ্কা ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারে এবং ইউক্রেন যেন ন্যাটোতে যোগ দিতে না পারে সেজন্যই তারা এই অভিযান চালাচ্ছে। পরবর্তীতে অবশ্যই এই অভিযানকে ভ্লাদিমির পুতিন যুদ্ধ হিসেবে মেনে নিয়েছেন এবং নিজেও যুদ্ধ শব্দটি উচ্চারণ করেছেন। তাহলে প্রথম শর্ত হলো যে ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না। দ্বিতীয় শর্ত হলো যে russia যে চারটি অঞ্চল অধিগ্রহণ করেছে বা দখলে নিয়ে নিয়েছে, এই সে চারটি অঞ্চল russia ইউক্রেনকে ফিরিয়ে দেবে না। এই অঞ্চলগুলো রাশিয়ার অংশ হয়ে থাকবে। অঞ্চলগুলো হলো দনবাস, জাপোরিঝিয়া, লুহানস্ক এবং দানেস্ক। তারপরে শর্ত হলো যে সামরিক বাহিনীর উপর বিধিনিষেধ আরোপ করবে ইউক্রেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শর্তটি আমার কাছে মনে হয়েছে সেটি হলো যে দু হাজার বাইশ সালের পর থেকে পশ্চিমা বিশ্ব এবং অন্যরা এই ইউক্রেনে আগ্রাসন বা অভিযানকে সামনে রেখে যেসব নিষেধাজ্ঞা রাশিয়াকে দিয়েছিল সেসব নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং এই যে শর্তগুলো আছে, এইসব শর্তগুলো দিয়ে অনেক কিছু ব্যাখ্যা করা যায়। ভ্লাদিমির পুতিন যে এখন বলছেন তিনি যুদ্ধবিরতি চান, এর নানা রকম ব্যাখ্যা হতে পারে। যেমন একটি ব্যাখ্যা হতে পারে এরকম যে russia এখন অর্থনৈতিকভাবে চিন্তাভাবনা করছে এবং তার টোটাল দেশের জিডিপির সাত শতাংশের মতো সামরিক খাতে বরাদ্দ করতে হচ্ছে, বাজেটে বরাদ্দ করতে হচ্ছে এবং বিশাল এই যে খরচের ধাক্কা, এই খরচের ধাক্কা আমলে নিয়ে পুতিন কি এখন এই যুদ্ধ পরিস্থিতি থেকে বেরিয়ে যেতে চাচ্ছেন? এটি হলো এক ধরনের ব্যাখ্যা, এটি এইভাবে ভাবা যায়। আবার অনেকে ব্যাখ্যা করছেন যে না, যেসব শর্তগুলো দিয়েছেন ভ্লাদিমির পুতিন সেসব শর্ত এরই মধ্যেই জেলনস্কি বলেছেন যে এসব শর্ত মানা সম্ভব নয়। কেন? কারণ এসব শর্ত যদি মানা হয় তাহলে জেলনস্কি মনে করছেন যে এটি ইউক্রেনের জন্য আত্মসমর্পণের সামিল হয়ে যাবে।
এবং এইসব শর্ত বিষয়ে ইউরোপ থেকে এখনো কোনো কথাবার্তা শোনা যায়নি, যুক্তরাষ্ট্রের তরফ থেকে এখনো কোনো কথাবার্তা শোনা যায়নি। যুক্তরাষ্ট্র আদতেই এসব শর্ত মানবে কিনা বা ইউরোপ এসব শর্তকে আমলে নেবে কিনা সেগুলো একটা দেখার বিষয় হয়ে রইল। কোন পরিস্থিতিতে এসে ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ বিরতির প্রস্তাবটিকে সামনে নিয়ে আসলেন? যখন ইটালিতে বিশ্ব নেতাদের জি সেভেন বৈঠক বসছে, তারা ধনী দেশ, তারা পাওয়ারফুল দেশ, ইউরোপের দেশ, এবং সেখানে কি আলোচনা হচ্ছে সেই আলোচনাকে প্রভাবিত করার জন্যই কি পুতিন এই প্রস্তাব ছুড়ে দিয়েছেন? এটি একটি প্রশ্ন। আবার এমন এক সময়ে ভ্লাদিমির পুতিন এই প্রস্তাবটি সামনে নিয়ে এলেন যখন সুইজারল্যান্ডে একটা শান্তি সম্মেলন করতে যাচ্ছে, যে শান্তি সম্মেলনে জেলনস্কি যাবে, ইউক্রেন যাবে এবং বিশ্ব নেতাদের সামনে শান্তির সপক্ষে অনেক কথা হবে। সেখানে যদিও russia আমন্ত্রিত নয় বা russia সেখানে যাচ্ছে না, তবে জেলনস্কি আশা করছেন যে দ্বিতীয় যে শান্তি সম্মেলন হবে সেখানে মস্কোর প্রতিনিধিকে রাখা হবে। এখন তাহলে এই যে এই সময়ে এসে ভ্লাদিমির পুতিন যে যুদ্ধবিরতির কথা বলছেন, এই যুদ্ধবিরতি কি তার রাজনীতির অংশ, নাকি তিনি অর্থনৈতিকভাবে রাশিয়াকে একটু ভালো জায়গায় রাখতে চান, ফলে তিনি যুদ্ধকে আর টেনে নিয়ে যেতে চান না, বিষয়টি কি এরকম? তিনি তার যে প্রতিরক্ষা মন্ত্রী আছেন তাকে সরিয়ে দিয়ে এমন একজন বেসামরিক লোককে প্রতিরক্ষা মন্ত্রী করেছেন যিনি অর্থনীতির লোক, যিনি টাকা পয়সা ভালো বোঝেন, যিনি টাকা পয়সার ম্যানেজমেন্টটাতে মাস্টার। এটিও এক ধরনের আলোচনা আছে। এবং এছাড়া যে আলোচনা সেটি হলো যে এটি হয়তো ভ্লাদিমির পুতিনের একটা পলিটিক্স। জেলনস্কি যেসব উদ্যোগগুলো নিচ্ছে বা পশ্চিমারা যেসব উদ্যোগ নিচ্ছে তার কাউন্টারে, তার বিপরীতে এইসব কথাগুলো হয়তো ভ্লাদিমির পুতিনের রাজনীতি। আপনার কি মনে হয়? আপনার কথা শুনতে আমি আগ্রহী। কমেন্টে জানান এবং আমার এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।